একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। দুটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের উন্নত মানের গাভী থেকে প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা খুবই সহজ। আমি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভীর কথা এই জন্য বললাম, কারণ দুধ উৎপাদনের জন্য বাংলাদেশে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের চেয়ে উন্নত মানের কোনো জাত নেই। তবে দুটি উন্নত মানের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী কেনার ক্ষেত্রে প্রথমে বেশ কিছু টাকা খরচ করতে হবে। আমাদের দেশের অনেক ভাই বোনেরা বিদেশে পাড়ি জমান কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য, এবং বিদেশে যেতে আমাদের বেশ কিছু টাকা খরচ করতে হয়। আমরা এই টাকা দিয়ে দুটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী কিনে পালন করলে বিদেশের টাকা আমরা দেশে থেকেই ইনকাম করতে পারা সম্ভব। সেই হিসাবটাই আমি আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন তথ্যবহুল আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন জেনে নেই প্রথমে দুইটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী থেকে কত টাকা ইনকাম করা যেতে পারে মাসে। তার আগে জেনে নেই দুটি ভালো মানের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভীর দাম কত হতে পারে। আমাদের এমন গাভী নির্বাচন করতে হবে যেগুলা আঠারো থেকে বিশ লিটার দুধ হয় এবং গাভী অবশ্যই প্রথম বিয়ান অথবা সেকেন্ড বিয়ান বা ল্যাকটেশনের হতে হবে। দ্বিতীয় বিয়ানের অধিক বয়সের গাভী নির্বাচন করা যাবে না, এতে করে খামারে লাভ হবে না। এই ধরনের দুটি গাভী কিনতে আমাদের প্রায় পাঁচ লাখ টাকার মতো লাগবে।
তো এই পাঁচ লাখ টাকা খরচ করে আমরা ষাট সত্তর হাজার টাকা মাসে কিভাবে ইনকাম করব সেটা জেনে নেই। আমরা ধরে নেই প্রত্যেকটি গাভী বিশ লিটার করে প্রতিদিন দুধ দেয়। যদি বিশ লিটার করে প্রতিদিন দুধ দেয় তাহলে দুটি গাভী থেকে আমরা প্রতিদিন দুধ পাবো চল্লিশ লিটার। চল্লিশ লিটার দুধের মূল্য সত্তর টাকা করে ধরলে দৈনিক আমাদের দুধ বিক্রি করে আসে দুই হাজার আটশো টাকা। অঞ্চল ভেদে দুধের দাম ওপর নিচে হতে পারে, তবে আমি অ্যাভারেজে সত্তর টাকা করে ধরেছি। এবং দুইটি গাভীর থেকে মাসে দুধ বিক্রি করে আমাদের আয় হবে চুরাশি হাজার টাকা। একটা কথা মনে রাখবেন, আপনারা কম দুধের গাভী পালন করতে যে ধরনের খরচ হয়, বেশি দুধের গাভী পালন করতেও প্রায় একই রকম খরচ হয়, কিন্তু আয়ের ক্ষেত্রে অনেক পার্থক্য হয়। সেজন্য অবশ্যই পনেরো লিটারের নিচের গাভী কেনা যাবে না। তো দুইটা গাভী থেকে আমরা দুধ বিক্রি করে পেলাম চুরাশি হাজার টাকা মাসে, এবং দুইটি গাভী থেকে প্রতিদিন দশ কেজি করে গোবর পেলে দুইটা গাভী থেকে আমরা পাবো বিশ কেজি গোবর, এবং প্রতি কেজি গোবর দুই টাকা করে বিক্রি করলেও প্রতিদিন চল্লিশ টাকা বিক্রি করা সম্ভব, এবং যা মাসে বারোশো টাকা। এখানে গোবর যদি আমরা বায়োগ্যাস হিসেবে ব্যবহার করি সেটাও করা সম্ভব। তো আমি এভারেজে দুই টাকা করে কেজি হিসেবে ধরে মাসে বারোশো টাকা ধরে নিচ্ছি। এরপর তৃতীয় নাম্বারে বছর শেষে দুইটি গাভীর থেকে দুটি বাছুর পাওয়া যাবে। সেটি ষাঁড় বাছুর হতে পারে অথবা বকনা বাছুর হতে পারে। তো এক বছর লালন পালন করলে এই বাছুরগুলা অনায়াসে আশি থেকে এক লাখ টাকা বিক্রি করা সম্ভব। উন্নত জাতের গাভীর বাছুর সবসময় চাহিদা থাকে। তো দুটি বাছুর যদি আমি এক লক্ষ ষাট হাজার টাকা ধরি, তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে প্রতিদিন চারশো আটত্রিশ টাকা ধরে নিতে পারি, এবং মাসে সেটা তেরো হাজার তিনশো তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা। এটা আমরা ধরে নিলাম, কমও হতে পারে বেশিও হতে পারে। তো মোট আমাদের প্রতিদিন আয় হয় তিন হাজার দুইশো আটাত্তর টাকা সব মিলিয়ে, এবং প্রতি মাসে যেটা আটানব্বই হাজার পাঁচশো তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা। এটা আমাদের হিসাব মতে এই টাকা আমাদের প্রতি মাসে আয় হয় সব মিলিয়ে। প্রিয় খামারিগণ, এতক্ষণ তো গরুর আয় সম্পর্কে বললাম। এখন এই দুটি গরু লালন পালন করতে যে খরচ হবে সেই খরচগুলা জেনে নেই। প্রথমেই দুটি গরুর দানাদার খাবারের খরচ। যদি আমরা প্রতিটি গরু আট কেজি দানাদার খাবার হিসাব করে দুটি গরুর ষোলো কেজি দানাদার খাবার খরচ হবে।
তো ষোলো কেজি খাবারের খরচ প্রতি কেজি পঞ্চাশ টাকা করে অ্যাভারেজে ধরে এর দাম আসে আটশো টাকা। খাবারের খরচ কমও হতে পারে, বেশিও হতে পারে, তবে কম দামি এবং বেশি দামি খাবার মিশ্রণ করে খাবারের খরচ কমানো যেতে পারে। এ সম্পর্কে আমি একটি ভিডিও বানাবো। প্রতিদিন আটশো টাকা খাবার খরচ এবং যা মাসে চব্বিশ হাজার টাকা আসে। দ্বিতীয়ত, কাঁচা ঘাস ও অন্যান্য খরচ। গাভী পালন করতে গেলে অবশ্যই আমাদের কাঁচা ঘাস উৎপাদন করতে হবে। কাঁচা ঘাস ছাড়া গাভী পালন করা সম্ভব নয়। আর কাঁচা ঘাস উৎপাদন করতে না পারলে খাবার খরচ অনেক বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আপনাদের খরচ অনেক বাড়বে এবং লাভ খুব কম হবে। তো প্রতিটি গরু যদি তিরিশ কেজি করে কাঁচা ঘাস খায় প্রতিদিন এবং ঘাস যদি আমরা উৎপাদন করি, তার খরচ আমি ধরছি প্রতি কেজির মূল্য দুই টাকা। তো দুইটি গরুর ষাট কেজি কাঁচা ঘাস লাগবে এবং ষাট কেজি কাঁচা ঘাসের দাম একশো বিশ টাকা, সাথে অন্যান্য খরচ মিলিয়ে, অন্যান্য খরচ আমি আশি টাকা ধরেছি, অন্যান্য খরচ মিলিয়ে দুইশো টাকা। তো প্রতিদিন দুইশো টাকা হিসেবে এক মাসে ছয় হাজার টাকা কাঁচা ঘাস বাবদ খরচ হবে। এরপরে তিন নম্বরে চিকিৎসা বাবদ খরচ। উন্নত জাতের গাভীর চিকিৎসা খরচ একটু বেশি হয়, যার কারণে অ্যাভারেজে প্রতি বছর আমি চিকিৎসা খরচ বাবদ পাঁচ হাজার টাকা ধরে নিচ্ছি। তো প্রতিটি গাভী পাঁচ হাজার করে দুইটি গাভীর খরচ দশ হাজার টাকা। তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে প্রতিদিন সাতাইশ টাকা উনচল্লিশ পয়সা এবং যা মাসে আপনাদের আটশো তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা হয়। এছাড়াও আরো অন্যান্য খরচ হতে পারে খামারে। এগুলার জন্য প্রতিটি গাভীর জন্য ধরেছি পাঁচ হাজার বছরে এবং দুইটি গাভীর জন্য বছরে দশ হাজার টাকা খরচ এবং প্রতিদিন যেটা সাতাইশ টাকা উনচল্লিশ পয়সা এবং মাসে আটশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। তো আমাদের এখন মোট খরচ হচ্ছে দৈনিক এক হাজার চুয়ান্ন টাকা আটাত্তর পয়সা এবং মাসিক একত্রিশ হাজার ছয়শো ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা। প্রিয় খামারিগণ, দুটি গাভী পালন করতে আলাদা করে রাখাল রাখার প্রয়োজন নাই, সেজন্য আমি এখানে কোনো রাখালের খরচ ধরিনি। আপনি নিজেই এখানে শ্রম দিবেন, তাহলে রাখালের খরচটা বেঁচে যাবে। আর যদি আপনার খরচটা ধরা হয় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আমাদের যে টাকা মাসে আয় হলো সেই টাকা থেকে আমরা ব্যয় বাদ দিলে প্রতিদিন আমাদের দুই হাজার দুইশো উনিশ টাকা চব্বিশ পয়সা লাভ থাকে এবং যা মাসে ছেষট্টি হাজার আটশো ছেষট্টি দশমিক সাতষট্টি পয়সা।
এখানে আয় এবং ব্যয়ের খরচগুলা আনুমানিক হিসেবে ধরা হয়েছে, কিছু টাকা কম বেশি হতে পারে, তবে সবগুলা খরচই বর্তমান বাজার মূল্য হিসেবে ধরা হয়েছে। যদি বাছুর বিক্রি না করেন, খামারে রেখে দেন বকনা বাছুর, সেগুলোর থেকে চক্রবৃদ্ধি হারে মুনাফা পেতে পারেন এবং আপনাদের যে গাভী ক্রয় করেছেন দুটি, সেটিও আপনাদের সম্পদ হিসেবে থেকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।